তো যাদের টিকটক অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে এরকম ইন্টারফেস শো করতেছে, আপনার কোনোভাবে লগ ইন করতে পারতেছেন না, সবসময় এরকম লেখা শো করতেছে, বলতেছে your account will be deleted on এত তারিখে। তো এই সমস্যার সমাধান তারা কীভাবে করে নেবেন বা এই সমস্যার সমাধানটা আপনারা কীভাবে করবেন সে বিষয়টা আজকে আমি এই ভিডিওতে দেখাবো।
তো ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, যাদের টিকটক অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে গেছে, কোনোভাবে লগ ইন করতে পারতেছেন না বা ইউজ করতে পারতেছেন না, তো তাদের টিকটক অ্যাকাউন্টে কীভাবে ঠিক করবেন সেই বিষয়টি টোটাল আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো আজকে আমি কয়েকটি স্টেপ দেখাবো, ওই স্টেপ ফলো করে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে যে কোনো টিকটক অ্যাকাউন্ট ব্যান থেকে আপনি সাকসেসফুল রিকভার করতে পারবেন এবং আপনি ওই টিকটক অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। তো মোবাইল স্ক্রিনে সরাসরি চলে যাচ্ছি।
তো এখন আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং অ্যাকাউন্ট আমার লগ ইন করে নিয়েছি। এখন অ্যাকাউন্টটা লগ ইন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করতেছে। তো এরকম আপনার সাসপেন্ডেড বা ব্যান বা ডিজেবল বিভিন্ন কারণ হতে পারে। তো এই অ্যাকাউন্টটা ঠিক করতে কিছু নির্দেশনা ফলো করলে কিন্তু অ্যাকাউন্টটা ব্যাক হয়ে যাবে। তো কীভাবে কী কাজ করলে আপনার অ্যাকাউন্টটা ব্যাক পাবেন সেই বিষয়টা মূলত আমি এখন আপনাদের সামনে দেখাবো। তো এখানে দেখেন দুইটা অপশন শো করতেছে, বলতেছে অ্যাপিল আর ডিসমিস। যদি আপনি ডিসমিস করে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন না, আপনার অ্যাকাউন্টটা এই অবস্থায় পড়ে থাকবে এবং পরবর্তী অ্যাকাউন্ট ফুললি ডিসেবল হয়ে যাবে, অর্থাৎ একদম ডিলিট হয়ে যাবে, তখন আপনি কোনোভাবে রিকভার করতে পারবেন না। আর যদি এখান থেকে অ্যাপিল করেন তাহলে আপনি অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন। তো এখান থেকে আমরা জাস্ট অ্যাকাউন্টটা রিকভার জন্য অ্যাপিলে ক্লিক করে দিব। অ্যাপিলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করতেছে। এখান থেকে আপনাকে একটা ডেট অফ বার্থডে দিতে হবে। তো এখান থেকে আমরা একটা ডেট অফ বার্থডে সিলেক্ট করে নিব। আর অবশ্যই আপনি যে ডেট অফ বার্থডে দিবেন সেটা কিন্তু আঠারো বছর উপরে দিতে হবে। আঠারো বছর নিচে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা আবার এরকম হয়ে যেতে পারে, অথবা আপনার অ্যাকাউন্টটা আপনি রিকভার করে নিতে পারবেন না। তো আমি আমার রিয়েল ডেট অফ বার্থডে এখানে বসিয়ে দিব। তো আমার ডেট অফ বার্থডে সিলেক্ট করা হয়ে গেছে। আমি আবারও বলতেছি, আপনার বয়স যদি আঠারোর নিচে হয় তারপর আপনি কিন্তু এখানে বয়সটা আঠারোর উপরে দিবেন। আঠারোর নিচে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সমস্যা হতে পারে। কখনোই আপনি আঠারোর নিচে বয়স দিবেন না। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপর দেখেন আমাদের সামনে তিনটে অপশন আসছে, বলতেছে ফেসিয়াল এজ এস্টিমেশন, তারপর credit card, selfie with I D. তো প্রথমে যে অপশনটি দেখতেছেন এটা হচ্ছে আপনার ফেসের ভিডিও দেওয়া লাগবে। আর দ্বিতীয় অপশন হচ্ছে আপনার যদি কোনো প্রকার ক্রেডিট কার্ড থাকে তাহলে সেটা আপনি সাবমিট করতে পারেন। আর তিন নম্বর বলতেছে আপনার ভোটার আইডি কার্ড। আর ভোটার আইডি কার্ডটা যদি আপনি সাবমিট করতে চান সেক্ষেত্রে আপনার ফেস দেখাতে হবে এবং ভোটার আইডি কার্ডটাও আপনার হাতে নিয়ে দেখাতে হবে। তো আমরা এত ঝামেলার ভিতর যাবো না, এখান থেকে আমাদের যে ফেস আছে সে ফেসের আমরা ভিডিওটা রেকর্ডের মাধ্যমে মূলত কাজটা করব। তো তার জন্য আমি জাস্ট এটা ক্লিক করে নিব। তারপর এই যে ওপেন ক্যামেরা শো করতেছে, এখানে আপনার ওপেন ক্যামেরা করতে হবে। আর আপনার ফেসটা এমনভাবে ভিডিও করতে হবে আপনার ফেসে যথেষ্ট আলো আছে এবং আপনার ফেসে যদি অন্ধকার থাকে তাহলে কিন্তু কাজ করবে না। তার জন্য আপনি দিনে আলোতে অথবা আপনার রুমে যদি করেন তাহলে সেক্ষেত্রে যথেষ্ট পরিমাণ আলো থাকবে, এরকম একটা রুমে আপনি ফেসের ভিডিওটা অবশ্যই করবেন। তো তারপর এখান থেকে ওপেন ক্যামেরা আছে আমরা ক্লিক করে নিব। তারপর গট it. তারপর দেখছেন যে সার্কেলটি আছে, সার্কেলের ভিতর আপনার মূলত ফেসটা দেওয়া লাগবে।
তারপর দেখেন সার্কেলের ভিতর দিলে কিন্তু আপনার জাস্ট এটা কনফার্ম হয়ে যাবে আপনার ফেস। আর ওই যে সার্কেলের ভিতরে যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা অনুযায়ী আপনি ফেসটা ধরলে আপনার অটোমেটিক কিন্তু এটা স্ক্যান করে নেবে এবং আপনার এটা কিন্তু সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমাদের কিন্তু সাবমিট হয়ে গেছে, এখান থেকে আমরা জাস্ট ক্লোজ করে দিব। তো দেখেন তারপর আমার কিন্তু ফেসের ভিডিও দেওয়ার পর সাথে সাথে আমাদের লগ আউট হয়ে গেছে। আমরা যে ফেসটা দিলাম সেটা পাঁচ মিনিট চেক করবে। আমাদের যদি ফেসটা দেওয়ার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমরা পাঁচ মিনিটের মাথায় অ্যাকাউন্টটা ব্যাক পেয়ে যাব। তো আমরা জাস্ট পাঁচ মিনিট ওয়েট করবো, তারপর আমরা আসলে আমাদের অ্যাকাউন্টটা ব্যাক কি পাইছি বা আমরা লগ ইন কি করতে পারতেছি সেটা আপনাদের আমরা সরাসরি দেখাবো। Welcome back, আবারও পাঁচ মিনিট পর আপনারা ব্যাক আসলাম। আসলে আমাদের অ্যাকাউন্টটা ব্যাক হয়েছে কিনা বা ঠিক হয়েছে কিনা সেটা দেখানোর জন্য। তো তার জন্য আমি এই যে tiktok অ্যাপসটি দেখতেছি এটা ওপেন করে নিব। ওপেন করার পর আমাদের যে অ্যাকাউন্টের সমস্যা ছিল সেই অ্যাকাউন্টটা এই যে লগ ইন অপশনটি আছে, লগ ইন আমরা ক্লিক করে নিব। তো ক্লিক করার পর দেখেন আমাদের যে নাম্বারটি অ্যাকাউন্টে ক্রিয়েট করা হয়েছিল ওই নাম্বারে কোড গেছে, কোডটা আমরা জাস্ট রিসিভ করে এখানে বসাই দিব। তো দেখেন কোডটা বসানোর সাথে সাথে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করতেছে। দেখছেন আমরা কিন্তু সম্পূর্ণভাবে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ব্যাক করতে পারছি। মূলত আমাদের অ্যাকাউন্টের সমস্যা ছিল জন্ম তারিখ কম ছিল এবং এখানে বাচ্চার ভিডিও ছিল, যার কারণে tiktok কোম্পানি বুঝতে পারছে যে অ্যাকাউন্টের মালিক এই ছোটো বাচ্চাটি। আসলে অ্যাকাউন্টের মালিক যেই হোক না কেন আপনারা যদি বাচ্চাদের ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে ভিডিও আপলোড করবেন। আর আপনাদের জন্য এই বাচ্চাদের জন্য বা বয়সে কম হওয়ার জন্য যদি কোনো প্রকার এরকম প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি যার ভিডিও আপলোড করছেন তার ফেস দিতে হবে এমন কোনো বিষয় নয়, আপনি যে কোনো একটা ফেস দিয়ে আপনি কিন্তু এটা ভেরিফিকেশনটা করে নিতে পারেন, ঠিক আছে। এখানে আপনি বাচ্চার ভিডিও দিলেও আপনার নিজের যদি ফেস থাকে সে আপনার নিজের ফেসে ভিডিও দিবেন, যাতে করে tiktok কোম্পানি বুঝতে পারে যে অ্যাকাউন্টের মালিক আপনি, কিন্তু ভিডিও আপনি অন্য কারো ছাড়েন, এটা কোনো বিষয় না, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনার অ্যাকাউন্টগুলো আপনাকে রিকভার করতে হবে। আশা করি ব্যাপারটাগুলো বুঝতে পারছেন। তো এই ধরনের যদি ভিডিও আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন।